আর কিছুদিন গেলেই রসুন তোলা শুরু হবে। এই রসুন তোলা শুরু হলেই আমাদের গ্রাম বিয়াঘাট, শিয়ানপাড়া বিয়াঘাট ইউনিয়নের মানুষ হাসি খুশিতে দিনটা কাটাতে পারবে, কারণ রসুন বিক্রি করেই শুধু টাকা আর টাকা আসবে। কিন্তু একটাই বিষয়, বাজার যতই খারাপ হোক রসুনের যত্ন কিন্তু কেউ খারাপ নেয় নাই। দেখতে পাচ্ছেন গোটা মাঠ, বিয়াঘাট নামোসরা, থানা গুরুদাসপুর, জেলা নাটোর। প্রচুর পরিমাণে রসুনের এখানে আবাদ হয়েছে। বিঘিকে বিঘি যেদিকেই চোখ যায় শুধু রসুন আর রসুন। দামটা যাই হোক, চাঁচকৈড় বাজারে এগলি ওগলি তাকালেই যেমন রসুন আর রসুন দেখা যাচ্ছে, মাঠে আসলেই একই অবস্থা, শুধু রসুন আর রসুন। এখন কোয়ালিটি বুঝে দাম, কেউ বলছে পনেরোশো বেচলাম, কেউ বলে দুই হাজার। যদি এমন রসুন হয় তাহলে বুঝতেই পারছেন কী দামে বিক্রি করতে পারবে কৃষকেরা। আমি চাই সবার রসুন যাতে ভালো হয়। আমি একটু দেখাই আপনাদের। আজ আমি এসেছি রসুনের ভিয়ে আমার আম্মাজানকে দেখতে পেলেন ভিডিওতে, এবং সাথে এনেছি আমার প্রাণপ্রিয় দোস্ত Khairul Islam T V YouTube channel তার আছে এবং ফেসবুক পেজও আছে খায়রুল ইসলাম। আপনারা দেখে আসবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। এখন আমি আমার কথা বলি। দেখুন রসুন লাগিয়েছিলাম, কত সুন্দর, এখনও গাছের যত্ন নিচ্ছি, কিন্তু গাছে তো আর কোনো সার দেওয়া যাচ্ছে না, মাটি গাছে আর কোনো সার দেওয়া যাচ্ছে না, কিন্তু রসুনের গাছ অনেক মোটা, রসুনও মাশাআল্লাহ খুব সুন্দর নামেছে, টাইনি তুলতে পারছি না। দেখছেন রসুন, এমন রসুন হলে তো মুখে হাসি আসবেই, আর হাসি আসারই কথা, কারণ রসুন ভালো হলে সবারই ভালো লাগে, রসুন খারাপ হলে কিন্তু সবারই মনটা খারাপ হয়। আর একটা বিষয় হলো এই রসুনের বয়সটা, আম্মা কই তোমার রসুন দাও, এই যে রসুন, আমার দোস্ত বলছে খুব সুন্দর রসুন হয়েছে। সবই আল্লাহ পাকের ইচ্ছা। আসলে মেন কথা হলো, কিছুদিন আগেও কিন্তু আপনাদের মাসখানেক আগে একটা ভিডিও দিয়েছিলাম এই রসুনটা নিয়ে। আমি কিন্তু বিএসের সাথেও কথা বলেছি দশ কাঠা জমি নিয়ে, আমি কি দিব রসুনের দিয়ে, গাছের অবস্থা পাতা পুরি একদম শেষ। ঠিক এই যে দেখতে পাচ্ছেন এরকম পাতা পুরা রোগ ছিল, এখন দেখতে পাচ্ছেন গাছগুলো আমি তুলেছি, দেখেন গাছগুলো এখনও কত তাজা দেখতে পাচ্ছেন। আর যে পাতাগুলো দেখতেছেন ওগুলো হালকা হালকা মোড়া, পাতা কিন্তু মোড়া না। একটু ধরেন তো দোস্ত, দেখা যাচ্ছে? হ্যাঁ, পাতা দেখা যাচ্ছে স্পষ্ট। এই পাতাগুলোই দেখেন, আমি বলি একদম তাজা কেমন। একটা করে পাতা যদি মাথা ছিঁড়ে দিই, সামান্য একটু জাল্লা, মানে চার ইঞ্চি করে যদি ছিঁড়ে দিই, তারপর আমি আপনাদের দেখাই যে গাছগুলা কেমন তাজা। আর এগুলো কিন্তু নিচের পাতা, এই যে একদম নিচের পাতা এখনও ছিঁড়ে দিলাম, এখানে ছিঁড়ে দিলাম। আম্মা সরেন, মাথায় লাগছে। এরপর দেখেন আর কোনো মুড়া পাতা আছে কিনা। এই আগাপুরা রোগ এটা দূর হবে।
আসলে আমার অভিজ্ঞতা বলছি, এটা হলো রসুন যখন আমরা রোপণ করি অর্থাৎ লাগাই, অবশ্যই রসুনের পনেরো থেকে বিশ দিন পর আমার দিকে বলে জিএ ট্যাবলেট, গোল গোল যে ট্যাবলেটটা, ওইটা এক বিঘ একটা দিতে হয়। আমি যেগুলো করেছি, তারপরে দেখলাম যে গাছ কেমন যেন হচ্ছে। তারপরে মাস দেড় দুয়েক পর জাবারের একটা সময় আসলো, জাবার দিলাম। তারপর এক জাবার কিছুই দিলাম না। দ্বিতীয় জাবারে যা সার, পুরাটাই সার দিছি, ইউরিয়া, টিএসপি এবং পটাশ। রসুনের যত্ন নিতে হবে, ঠিক দেওয়া শুরু করেছি মাশাল্লাহ। সো তৃতীয় জাবারে একটা পঞ্চাশ মিলি লোনা দশ কাটা ভিয়ে তিন নাম দিছি। চতুর্থ দাবারে যা কোনো কিছু সার সার দিচ্ছি না, একটা লোনা পঞ্চাশ মিলি দশ কাটা তিন দাম করেছি। এখন তো পঞ্চম জাবার, পাঁচটা দাবার হবে আর কি। পাঁচটা জাবার এখনও গাছের গঠন দেখে না তো, রসুনের গাছ সার খায় না। আমরা জানি রসুনের বয়স একশো দিন পর্যন্ত কিন্তু রসুন সার খায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আসলে অনেক ইউটিউব ঘাটাঘাটি করার পর বুঝতে পারলাম সবচেয়ে কম খরচে কিন্তু রসুনের আবাদ হয়। আমরা যতই সার দিব রসুনের ততই ক্ষতি। রসুন কিন্তু বারবার সার দেওয়া যায় না। একটা রুগী যদি, আরেকটা বিষয় হলো শেষ করব, সেটা হলো পবিত্র মাহে রমজান মাস চলছে, বেশি কথা বাড়াবো না। আরেকটা বিষয় হলো রসুনের যত্ন আমরা যার কাছ থেকে ওষুধটা নিব অবশ্যই লিখে নেবেন কি কি ওষুধ দিলেন। কেমন আমি বলি, আমার মেয়েটা যদি অসুস্থ হয় আমি একটা ডাক্তারের দেখালাম, নাম মনে করেন হাবিব ডাক্তার, তাকে দেখালাম, বাসা গুরুদাসপুর। এরপর যদি আমি আরেক ডাক্তারের কাছে যাই, সাত দিন পর ওষুধ খেলাম হাবিব ভাইয়ের, ভালো হলো না। গ্রামের যদি সুনীল ডাক্তার আছে তাকে যদি দেখাই, আমার মেয়ের কিন্তু পেটের মধ্যে শুরু হয়ে যাবে। কারণ ও ডাক্তার কী দিচ্ছে সিট দেখে কিন্তু বলতে পারবে এটা দিয়ে সারে নেই, আর একটা দিতে হবে। ঠিক রসুনের একই অবস্থা, একজনের কাছে আপনি তিন বীর দেখান, তিনি দিতে পারবেন। এখন আপনার পাতা মাথাপুরা রোগ যেটা দেখতে পাই আমরা রসুনে, একটু দেখান যে মাথাপুরা রোগগুলো যেগুলো আছে আমরা দেখতে পাই অনেক সময় মাথাপুরা রোগ কেউ বলে রূপলাল দিলেই সেরে যাবে। রূপলাল একবার দেওয়া যাবে না, রসুনের সর্বনিম্ন দুইবার দিতে হবে। জি রসুন আর লোনা একবার দেওয়া যাবে না, আপনি দুইবার দিতে পারবেন। ওখানে দেখেন যারা বিক্রি করে লেখাই আছে দুবার ব্যবহার, একবার দেওয়া যাবে না, দুইবার দিতে হবে। আসলে রসুনের যত্ন বেশি নিলেই আমি দেখেছি বা শুনেছি যে রসুনের যত্ন যারা বেশি নেয় রসুনের কিন্তু ক্ষতি হয়। এই জন্য মাথায় রাখবেন, একটা আবাদ নষ্ট করা খুবই সহজ, সেরে তোলা খুবই কঠিন। আপনাদের দোয়ায় মাশাআল্লাহ যখন যা দিয়েছি আল্লাহ পাক খুব সুন্দর রসুন দিয়েছেন। আমার দোস্ত বলেছেন যে রসুনটা খুব সুন্দর হয়েছে। যাক, রসুন যখন তুলব অবশ্যই আপনাদের দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পবিত্র মাহে রমজান মাসের তিরিশটা রোজা আমরা যেন করতে পারি, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক।
আমি বসে আছি টুনু।
তাই।
হ্যাঁ, বসে।
চলে যাবে তারপর।
দেখি মা, দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, দেখা যাচ্ছে আমার।